আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে সেগুলো হচ্ছে মোমবাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সালোয়ার হবে আড়াই গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে বাটিকের ড্রেস ছাড়াও আরও পাচ্ছেন বাটিকের শাড়িগুলো, বাটিকের বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, বিভিন্ন ধরনের সুতি জর্জেট ড্রেসগুলো, সিকোয়েন্সের আরি কাজের ড্রেসগুলো, এক কথায় বিভিন্ন ধরনের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আর বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। আমরা সবসময় হিউজ পরিমাণ ড্রেস স্টকে অ্যাভেলেবল রেখে থাকি। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।